টাকা সেভ রাখার গোপন কৌশল। একটা কথা বলি, টাকা থাকলে মানুষ আপনাকে ভালোবাসে না, আপনার টাকাকে ভালোবাসে। কিন্তু একটা বলে সেই টাকা আপনার হাতছাড়া হয়ে যাবে। আজকের ভিডিওটা দেখলে আপনি বুঝবেন কেন টাকা দেখানো আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে জন্মায় এবং কিভাবে টাকা এমনভাবে লুকিয়ে রাখবেন যে কেউ বুঝতেই পারবে না। আপনি কি জানেন, বেশিরভাগ মানুষের টাকা কমে যায় ভুল বিনিয়োগে নয়, বরং চোখের সামনে থাকা লোকদের লোভে। আপনি টাকার কথা বললেই পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয়, এমনকি অচেনা মানুষ পর্যন্ত আপনাকে প্রবল চাপ দিতে শুরু করে। ঋণ চাইবে, ধার চাইবে, সাহায্য চাইবে এবং আপনি না বলতে না পারলে নিজের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো টাকা সেভ রাখার 5টি সিক্রেট কৌশল, যেগুলো আমির মানুষ প্রকাশ করতে চায় না আর সাধারণ মানুষ তো জানে না। প্রথমত কৌশল, আপনার ইনকাম কখনো কাউকে দেখাবেন না। আপনি যত টাকা আয় করেন, কই রাখেন, এগুলো জানলে মানুষ আপনাকে ব্যবহার করবে। এটা রোল শোনায় কিন্তু সত্য। Silent rich strategy, earn quietly, grow silently, live decently. একটা কথা মনে রাখবেন, যত বেশি চুপ থাকবেন তত বেশি সেফ থাকবেন। 2 নম্বর কৌশল হলো আপনার টাকার অবস্থান আলাদা করুন। অনেকে ভুল করে সব টাকা এক ব্যাংকে রাখে, কিন্তু ধনী মানুষরা রাখে 3টি ব্যাংক অ্যাকাউন্টে, 2টি মোবাইল ব্যাংকে, একটি জরুরি সেভিং ফান্ডে। এতে ঝুঁকি ভাগ হয়ে যায়। ধরুন একজন জানলো আপনি টাকা রেখেছেন নগদে বা অ্যাকাউন্টে, এক কথায় পুরো সিস্টেম ভেঙে যাবে। 3 নম্বর কৌশল হলো বাড়িতে টাকা রাখার গোপন পদ্ধতি। বাড়িতে সবচেয়ে বেশি মানুষ টাকা রাখে আলমারি, ড্রয়ার, বালিশের নিচে, রান্নাঘরের ভেতর, আর এখানটাতে চুরি হয়। এখন আসে pro level safe hiding technique, decoy method. মানে দেখানোর জায়গায় সামান্য টাকাই রাখবেন আর আসল টাকা রাখবেন এমন জায়গায় যেটা চোখে পড়ে না। উদাহরণস্বরূপ আপনাদের বলি, পুরনো ব্যাগ, ভাঙ্গা ফাইল কভার, অপ্রয়োজনীয় কাপড়ের ভেতর, অথবা এমন বাক্স যেটা কেউ ওপেনই করে না, এটা ছোড়াও পাবে না।
4 নম্বর কৌশল হলো খরচের হিসাব কাউকে কখনো দেখাবেন না। মানুষ বুঝলে আপনি সেভিং করছেন, তারা চাইবে সেই সেভিং থেকে টাকা। আর যদি মানুষ ধরে নেয় এই লোকের কাছে টাকা আছে, তখনই মানসিক চাপ শুরু হয়। ধনী মানুষেরা খরচে সাধারণ দেখায় কেন? কারণ তারা জানে অ্যাটেনশন হলো চোরদের জিপিএস। 5 নম্বর কৌশল হলো জরুরি ফান্ড লুকানোর মাস্টার ট্রিক্স। অনেকের জরুরি টাকা থাকে না, কিন্তু একটা কৌশল আছে, ইনভিজিবল সেভিং সিস্টেম। প্রতি ইনকামের 5 থেকে 10% একটা আলাদা অ্যাপ, আলাদা অ্যাকাউন্টে রেখে দিন, যেটা শুধু বিপদে ব্যবহার করবেন, কারোর সাথে শেয়ার করবেন না। এটাই আপনাকে ভবিষ্যতে ঋণ, বিপদ, লোন সব কিছু থেকে বাঁচিয়ে রাখবে। মানুষ মনে করে টাকা দেখালে সম্মান বাড়ে, কিন্তু বাস্তব হলো টাকা লুকানো নিরাপত্তা বাড়ে, স্বাধীনতা বাড়ে, মানসিক শান্তি বাড়ে। একে বেঁকে কিন্তু আসল বিষয় একটাই, টাকা দেখাবেন না, টাকা বাঁচাবেন। আজ আপনি শিখলেন টাকা কাউকে দেখাবেন না, ইনকাম শেয়ার করবেন না, আলাদা ব্যাংক ব্যবহার করবেন, লুকানো জরুরি ফান্ড, বাড়িতে ডিকয় মেথড এবং কি লো প্রোফাইল লাইফস্টাইল। এটাই সেফ লাইফস্টাইল কৌশল। বন্ধুরা, টাকা রক্ষা করা টাকা উপার্জনের চেয়ে কঠিন। যদি আজকের ভিডিওতে একটা লাইনও আপনার কাজে লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম আরও 50+ গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের প্লে লিস্টে তৈরি করব ইনশাল্লাহ। স্মার্ট লাইফ মানি টিপস, যা আপনার জীবন আরও সুরক্ষিত করবে। ফুল ভিডিওটি অবশ্যই দেখুন, নিচে দেওয়া লিস্টের ভিডিওগুলো দেখে নেবেন। আপনার এক সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।